হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় হিস্ট্রির ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা দ্বিতীয় পর্যায় আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে ছশো অব্দ। ঠিক আছে, এই চতুর্থ অধ্যায়টা থেকে খুঁটিয়ে প্রতিটা লাইন খুঁটিয়ে আজকে কোশ্চেন আনসার আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আমরা আজকে এই চ্যাপ্টারটা থেকে, তোমরা চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বে, পড়ে এখান থেকে যত শর্ট কোশ্চেন হয়, শর্ট কোশ্চেন প্লাস দু থেকে তিন নাম্বারের কোশ্চেন যত হবে সব কোশ্চেনই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে দেবো। তো দেখো এই চ্যাপ্টার থেকে কী কী question answer হবে। ফার্স্টে আসছি আমরা, দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এক নম্বরের প্রশ্ন উত্তর হবে এগুলো। প্রথম প্রশ্ন বলছে ঋগ্বেদে কোন ভাষার প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হবে ঋগ্বেদে ইন্দো ইরানীয় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। নেক্সট বলেছে আর্যরা ভারতের কোথায় প্রথম বসতি স্থাপন করে? তো এটার উত্তর হবে আর্যরা ভারতের সপ্তসিন্ধু অঞ্চলে প্রথম বসতি স্থাপন করে। নেক্সট তিন নম্বরের কোশ্চেন বলছে বৈদিক যুগে কোন মুদ্রার প্রচলন ছিল? উত্তর হবে বৈদিক যুগে জিনিসপত্র বিনিময় করার জন্য নিষ্ক মুদ্রার প্রচলন ছিল। নেক্সট কোশ্চেন বলছে আর্য বালক গুরুগৃহে কত বছর শিক্ষা গ্রহণ করত? উত্তর হবে আর্য বালক গুরুগৃহে সাধারণত বারো বছর শিক্ষা গ্রহণ করত। নেক্সট কোশ্চেন, ইনামগাঁও কেন বিখ্যাত? উত্তর হবে ইনামগাঁও হলো মহারাষ্ট্রের পুনে জেলার একটি প্রত্নক্ষেত্র তথা মেগালিথ কেন্দ্র। পরের প্রশ্ন বলছে বৈদিক যুগে কি কি মুদ্রা ব্যবহার ব্যবহার করা হতো? উত্তর হবে বৈদিক যুগে দুটি মুদ্রার প্রচলন ছিল, নিষ্ক আর হচ্ছে শতমান। পরের প্রশ্ন বলছে বৈদিক যুগের বর্ণাশ্রম প্রথা কি? উত্তর হবে ঋগ্বেদের শেষের দিকে বর্ণাশ্রম প্রথা বলতে বর্ণ শব্দের ব্যবহার দেখা যায়। বর্ণ মানে গায়ের রং বোঝাতো না, এটি একটি পেশা। নেক্সট কোশ্চেন বলছে পরবর্তী বৈদিক যুগে কাকে শ্রেষ্ঠ বলা হতো? উত্তর হবে পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলা হতো। কোশ্চেন বলছে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে কি নিয়ে গণ্ডগোল বাঁধে? উত্তর হবে ব্রাহ্মণ না ক্ষত্রিয় এদের মধ্যে কে বড় এই নিয়ে এদের মধ্যে গণ্ডগোল বাঁধে। নেক্সট, বর্ণ ব্যবস্থায় কাদের ওপর সবচেয়ে খারাপ প্রভাব পড়েছিল? উত্তর হবে বর্ণ ব্যবস্থায় সবচেয়ে খারাপ প্রভাব পড়েছিল শূদ্রদের ওপর। নেক্সট কোশ্চেন, কিভাবে জাতিভেদ প্রথা শুরু হয়? উত্তর হবে চার বর্ণের জন্মভিত্তিক পেশাকে কেন্দ্র করে জাতিভেদ প্রথা শুরু হয়। নেক্সট কোশ্চেন বলছে বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থায় প্রধান কে ছিলেন? উত্তর হবে গুরু।
নেক্সট কোশ্চেন বলছে কয়েকজন অস্ত্র গুরুর নাম লেখো। উত্তর হবে কয়েকজন অস্ত্রগুরু হলো দ্রোণাচার্য, কৃপাচার্য, পরশুরাম। নেক্সট, বৈদিক যুগে কত বছর পড়াশোনা হতো? পড়ার শেষে কোন অনুষ্ঠান হতো? উত্তর হবে বারো বছর। বৈদিক যুগে বারো বছর পড়াশোনা হতো, পড়ার শেষে সমাবর্তন নামে একটি অনুষ্ঠান হতো। নেক্সট কোশ্চেন, বলি কি? উত্তর দেখো, প্রজারা নিরাপদে থাকার জন্য রাজাকে স্বেচ্ছায় একটি কর দিত, একে বলি বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে বেদাঙ্গ কেন রচিত হয়েছিল? উত্তর হবে বৈদিক সাহিত্যগুলোকে ঠিকমতো উচ্চারণ করা, ছন্দ, আসল অর্থ বোঝানোর জন্য বেদাঙ্গ রচিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, ব্রাহ্মণ কেন রচিত হয়েছিল? উত্তর হবে সংহিতাগুলোকে ব্যাখ্যা করার জন্য তৈরি হয়েছিল গদ্যে লেখা ব্রাহ্মণ। নেক্সট কোশ্চেন বলছে বৈদিক সভ্যতার নাম কেন হয়েছে? উত্তর হবে বৈদিক সভ্যতা থেকেই ইন্দো আর্যদের বসতি ও জীবনযাত্রা সম্পর্কে জানা যায়, তাই এই সভ্যতাকে বৈদিক সভ্যতা বলে। নেক্সট, স্নাতক কথাটি কোথা থেকে এসেছে? উত্তর হবে বৈদিক যুগে পড়াশোনার শেষে বিশেষ স্নান করানো করানোর প্রথা ছিল, তার থেকে স্নাতক কথাটি এসেছে। নেক্সট, বৈদিক যুগের সমাজ কেমন ছিল? সমাজের সবচেয়ে ছোট অংশ কী ছিল? উত্তর হবে উত্তর হবে বৈদিক যুগে সমাজ ছিল পিতৃতান্ত্রিক, সমাজের সবচেয়ে ছোট অংশ ছিল পরিবার। নেক্সট কোশ্চেন বলছে রত্নিন কাদের বলা হতো? উত্তর হবে শাসনের কাজে যারা সাহায্য করতো তাদের রত্নিন বলা হতো। নেক্সট কোশ্চেন, কোন সময়ে চিহ্নিত ধূসর পাত্র কোথায় পাওয়া গেছে? উত্তর হবে হরিয়ানার ভগবানপুরায় লোহার ব্যবহারের আগের সময়ের চিত্রিত ধূসর মাটির পাত্র পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন, আদি বৈদিক সমাজে কোন ধাতুর ব্যবহার ছিল না বলে জানা যায়? উত্তর হবে আদি বৈদিক সমাজে লোহার ব্যবহার ছিল না বলে জানা যায়। এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলোর মান হবে দুই অথবা তিন। কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে ইন্দো ইউরোপীয় ভাষা ব্যবহারকারীরা কোথায় থাকতো? উত্তর হবে ঐতিহাসিকদের মতে এরা মধ্য এশিয়ার তৃণভূমি অঞ্চলে যাযাবর ছিল। খাদ্যের অভাব দেখা দিলে ইউরোপের বিভিন্ন অঞ্চলে ইরান ও ভারতে ছড়িয়ে পড়ে। নেক্সট কোশ্চেন বলছে বৈদিক সাহিত্য বলতে কি বোঝায়? উত্তর হবে বেদ কথাটি এসেছে বিদ শব্দ থেকে। বিদ শব্দের অর্থ জ্ঞান। বেদ একটি সাহিত্য, একে চার ভাগে ভাগ করা হয়: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি হলো সংহিতা, এগুলি ছন্দে বাঁধা কবিতা। ঋগ্বেদ সবথেকে প্রাচীনতম সাহিত্য। বাকি বেদগুলিকে পরবর্তী বৈদিক সাহিত্য বলা হয়। আদি বৈদিক যুগের একমাত্র উপাদান বেদ। পরবর্তী বৈদিক সাহিত্যগুলি থেকে পরবর্তী বৈদিক যুগের কথা জানা যায়।
নেক্সট কোশ্চেন বলছে দেখো, সপ্তসিন্ধু অঞ্চল বলতে কোন অঞ্চলকে বোঝায়? উত্তর হবে সিন্ধু নদ ও দুই দিকের উপনদীগুলো দিয়ে ঘেরা অঞ্চলটির নাম ছিল সপ্তসিন্ধু অঞ্চল। এই অঞ্চলটি ছিল আদি বৈদিক যুগের মানুষের বাসস্থান। নেক্সট কোশ্চেন বলছে চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য হলো এই পাত্রগুলি ছিল ধূসর রঙের আর পাত্রগুলির সাথে নানা রকম ছবি আঁকা থাকতো। নেক্সট কোশ্চেন বলছে ভেকস্তুতি কি? উত্তর হবে ঋগ্বেদে ভেকস্তুতি বলে একটি অংশ রয়েছে, সেখানে বলা আছে একটি ব্যাঙ ডাকলে অন্যান্য ব্যাঙ তার মতো ডাকতে থাকে। নেক্সট কোশ্চেন বলছে বৈদিক সাহিত্য কোন সময় রচিত হয়েছিল? উত্তর হবে বৈদিক সাহিত্য ঠিক কোন সময় রচিত হয়েছিল তা নিশ্চিত করে বলা মুশকিল। আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে ছশো অব্দের মধ্যে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল। এর মধ্যে পনেরোশো থেকে হাজার অব্দ অবধি আদি বৈদিক যুগ, তারপর ছশো অব্দ পর্যন্ত পরবর্তী বৈদিক যুগ। এরপরেও বৈদিক সাহিত্য লেখার কাজ চলেছিল। নেক্সট কোশ্চেন বলছে আদি বৈদিক সমাজে পশুপালন সম্পর্কে কি জানা যায়? উত্তর হবে ঋগ্বেদে কৃষির তুলনায় পশুপালনের কথা বেশি পাওয়া যায়। আদি বৈদিক সমাজে গবাদি পশুই ছিল প্রধান সম্পদ। যার বেশি গবাদি পশু ছিল তিনি বেশি ধনী বলে পরিচিত হতেন। এই যুগে সমাজ পশুপালনের ওপর বেশি নির্ভর করত বলেই গবাদি পশুর বেশি গুরুত্ব ছিল। তাছাড়া সম্পদ হিসাবে ঘোড়ার চাহিদাও ছিল। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগে ব্যবসা বাণিজ্য সম্পর্কে কি জানা যায়? উত্তর হবে আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্য বিশেষ চল ছিল না। সরাসরি সমুদ্র বাণিজ্যের কথা জানা যায় না। পরবর্তী বৈদিক সাহিত্যে ব্যবসা বাণিজ্যের কথা বেশি পাওয়া যায়। এই যুগে জিনিসপত্র বিনিময় করা হতো, তবে মুদ্রার ব্যবহার সম্বন্ধে সঠিক জানা যায় না। যদিও নিষ্ক ও শতমান এগুলো হয়তো মুদ্রার মতোই ব্যবহৃত হতো। নেক্সট কোশ্চেন বলেছে বৈদিক যুগে কৃষিকাজ সম্বন্ধে কি জানা যায়? উত্তর হবে আদি বৈদিক যুগে কৃষির প্রসঙ্গ কম হলেও ছিল। উৎপন্ন শস্যের মধ্যে যব ছিল প্রধান। গম ও ধান উৎপাদন উৎপাদন হতো কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না। পরবর্তী বৈদিক যুগে গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে পাকাপাকিভাবে কৃষিকাজ শুরু হয়। এই সময় যবের পাশাপাশি গম ও ধান ছিল প্রধান ফসল। কোন ঋতুতে কোন ফসল ফলানো উচিত তা নিয়ে আলোচনা পরবর্তী বৈদিক সাহিত্যে দেখা যায়। নেক্সট কোশ্চেন বলছে আদি বৈদিক যুগে নারীদের মর্যাদা কেমন ছিল? উত্তর হবে আদি বৈদিক যুগে সমাজে নারী শিক্ষা লাভ করতে পারত। তারা সমিতির বৈঠকে যোগ দেওয়া এবং যজ্ঞে অংশ নেওয়ার অধিকারীও ছিল। এমনকি তারা যুদ্ধেও অংশ নিতে পারত। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহ বা সতীদাহ প্রথার উল্লেখ পাওয়া যায় না। নেক্সট কোশ্চেন বলছে মেগালিথ কি, এ সম্পর্কে যা জানো লেখো। উত্তর হবে মেগালিথ হলো বড় পাথরের সমাধি। বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠী বড় বড় পাথর দিয়ে পরিবারের মৃত ব্যক্তিদের সমাধি চিহ্নিত।
এই সমাধিগুলির নানা রকমফের দেখা যায়। কোথাও আকাশের দিকে তাকিয়ে থাকা একটি বড় পাথর, কোথাও বৃত্তাকারে সাজানো অনেক পাথর, কোথাও বা অনেকগুলো পাথর ঢাকা দেওয়া রয়েছে একটি বড় পাথর বড় পাথর দিয়ে। কোথাও দেখা গেছে পাথর কেটে বানানো গুহার ভিতরে রয়েছে সমাধি। কাশ্মীরের বরুজা বরুজা হোম, রাজস্থানের ভরতপুর, মহারাষ্ট্রের ইনাম ইনামগাঁও বিখ্যাত মেগালিথ কেন্দ্র। তবে এই বড় পাথরের সমাধিগুলো বেশি পাওয়া গেছে দক্ষিণ ভারতে। এইসব সমাধিগুলো থেকে মানুষের কঙ্কাল, তাদের ব্যবহার্য জিনিসপত্র পাওয়া গেছে। এসব জায়গায় কালো বা লাল মাটির বাসন, পোড়ামাটির তৈরি জিনিসপত্র, লোহা, সোনা ও রূপার নানা জিনিসও রয়েছে। নেক্সট কোশ্চেন বলছে বর্ণাশ্রম প্রথা কী? উত্তর হবে ঋগ্বেদের শেষের দিকে বর্ণাশ্রম প্রথা বোঝাতে বর্ণ শব্দের ব্যবহার দেখা যায়। পরবর্তী বৈদিক যুগে চার বর্ণের উল্লেখ পাওয়া যায়। এই চার বর্ণকে জন্মগত ধরে নিয়ে পেশা ঠিক করা শুরু হয়। একই একেই বর্ণাশ্রম প্রথা বলে। পুজো পাঠ, যজ্ঞ, বেদ পাঠ করতেন ব্রাহ্মণেরা। যুদ্ধ করা, সম্পদ লুট করা ইত্যাদি ছিল ক্ষত্রিয়দের কাজ। কারিগরি, কৃষি ও বাণিজ্য ছিল বৈশ্যদের কাজ। এই তিন বর্ণেরই সেবা করত দাসেরা। যুদ্ধবন্দী দাসেরা ছিল মূলত শূদ্র। নেক্সট কোশ্চেন, রাজা ও প্রজা বলতে কি বোঝো? উত্তর হবে রাজা যে এলাকাটি শাসন করতেন তাকে রাজ্য বলা হতো। কুরু, পাঞ্চাল ছিল এর উদাহরণ। একটি নির্দিষ্ট অঞ্চল দখল থাকলে তবেই রাজা হওয়া যেত। রাজা ও প্রজা এদের পরস্পরের মধ্যে গভীর সম্পর্ক ছিল। রাজা প্রজার সমস্যা শুনবেন ও তা মেটাবেন, তার বিনিময়ে প্রজারা রাজাকে মেনে চলবে, এটাই ছিল নিয়ম। নেক্সট কোশ্চেন বলেছে ঋগ্বেদে রাজাকে কোন কোন অর্থে ব্যবহার করা হতো? উত্তর হবে ঋগ্বেদে রাজা শব্দের বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। রাজাকে বিশ্বপতি অর্থাৎ বিশ বা গোষ্ঠীর প্রধান বলা হয়েছে। কোথাও তিনি গোপতি বা গবাদি পশুর প্রভু বলে পরিচিত। বিদথ নামে একটি প্রতিষ্ঠানের কথা পাওয়া যায়। রাজা বিদথের সদস্য ছিলেন। যুদ্ধে লুট করা সম্পত্তির ভাগবাটোয়ারা করতেন রাজা। পরবর্তী বৈদিক যুগে রাজা শাসকে পরিণত হন। রাজা ভূপতি অর্থাৎ জমির মালিকও রাজাকে ভূপতি অর্থাৎ জমির মালিকও বলা হতো। নৃ শব্দের অর্থ নর অর্থাৎ নরপতি, মানুষের রক্ষাকারী, রাজাকে নরপতিও বলা হতো। পরবর্তী প্রশ্ন হচ্ছে বৈদিক সভ্যতার সমাজ ও অর্থনীতি সম্পর্কে যা জানো লেখো। উত্তর হবে আদি বৈদিক গবাদি পশু ছিল আদি বৈদিক যুগে গবাদি পশু ছিল প্রধান সম্পদ। পশুপালনের ওপর সমাজ নির্ভর করত বলে গবাদি পশুর খুব গুরুত্ব ছিল। সম্পত্তি হিসাবে জমির গুরুত্ব ছিল না, তবে উৎপন্ন শস্যের মধ্যে যব ছিল প্রধান। পরবর্তীকালে ধান ও গমের ব্যবহার প্রচলন হয়েছিল, তবে ধীরে ধীরে কৃষির গুরুত্ব বাড়ছিল।
এবার প্যারা চেঞ্জ করে লিখব যে আদি বৈদিক সমাজে কারিগরি শিল্পের চল ছিল। কম কাঠের আসবাব, চামড়া ও সুতো ব্যবহার করা হতো। চামড়া দিয়ে থলি, ঘোড়ার লাগাম তৈরি হতো। ভেড়ার লোম থেকে পোশাক তৈরি হতো। তামা দিয়ে যন্ত্রপাতি তৈরি হতো। লোহার ব্যবহার তারা জানতো না। ধীরে ধীরে লাঙলের ফলা, নানা অস্ত্রশস্ত্র প্রভৃতির ব্যবহার শুরু হয়। ব্যবসা বাণিজ্য উন্নতি হয়। নেক্সট কোশ্চেন বলছে ইন্দো ইউরোপীয় ভাষার পরিবার বলতে কি বোঝো? উত্তর হবে বিভিন্ন শব্দের মধ্যে অন্তর্নিহিত মিল রয়েছে, যেমন রোমিং ও রাম শব্দের মধ্যে অর্থে ও উচ্চারণে মিল রয়েছে। রাম শব্দের অর্থ যিনি ঘোরেন, রোমিং শব্দের অর্থ ঘোড়া। আবার বাংলায় মা, সংস্কৃতে মাতৃ, ইংরেজিতে মাদার শব্দের অর্থ মা। বেশ কিছু শব্দের মধ্যে এমন মিল রয়েছে। মানুষের মতো ভাষারও পরিবার আছে। এই রকম একটি ভাষা পরিবার হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। ভারতীয় উপমহাদেশ ও ইউরোপের অনেক ভাষাই এই ভাষা পরিবারের সদস্য। তাহলে দেখো এই ভিডিওতে আমরা কিন্তু চতুর্থ অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর বই খুঁটিয়ে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে ফেললাম। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো পড়লে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, এই চ্যাপ্টারটা সমস্তই কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো প্রত্যেক স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।